ডিসেম্বর যে মহাসমাবেশ, এর মধ্যে যদি আমাদের এই পে স্কেলের রিপোর্ট জমা না হয় এবং আমাদের ডেডলাইন দেওয়া আছে ডিসেম্বরের 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যদি আমাদের গেজেট প্রকাশ না হয় তাহলে 5ই ডিসেম্বর মহাসমাবেশ থেকে হয়তো কর্মবিরতির ডাক আসবে। আগামী 5ই ডিসেম্বর আমরা মহাসমাবেশে ডাক দিয়েছি এবং আপনারা এটাও জানেন যে আমরা গত 7ই ফেব্রুয়ারি যে মহাসমাবেশে ডাক দিয়েছিলাম তখন কিন্তু আপনারা সবাই সাড়া দেননি। আর এই যে 5ই ডিসেম্বর আমাদের যে মহাসমাবেশ হতে যাচ্ছে, এটাই কিন্তু আমাদের শেষ মহাসমাবেশ। এই মহাসমাবেশে যদি আপনারা মনে করেন যে না এবারও আমরা ফাঁকি দিব, তাহলে আপনারা নিজের পরিবারকে ফাঁকি দিবেন, এটা আপনারা বলে রাখবেন। নিপুণ আহমেদ, আমরা পাকশি, কমেন্টটা খুব দরকার ছিল। আমরা পাকশি রেলওয়ে থেকে করেছি। হ্যাঁ, পাকশি আমার রেলওয়ের বিভিন্ন দপ্তর এখন উজ্জীবিত, এটার জন্য আমি গর্ববোধ করছি যে পাকশি, ঈশ্বরদী, পার্বতীপুর, তারপরে আজকে ঢাকায় বিভিন্ন রেলওয়ে জংশনে যে সভা সমাবেশগুলি হচ্ছে, এগুলি যেন অব্যাহত থাকে, এগুলি অব্যাহত রাখতে হবে। আমরা চাই খুলনা, রাজবাড়ী, যত জায়গায় রেলওয়ে জংশন রয়েছে, চট্টগ্রাম, সমস্ত জায়গা থেকে এই দাবির ব্যাপারে আপনাদেরকে সোচ্চার হতে হবে। তবে অবশ্যই সেটা শান্তিপূর্ণভাবে আপনারা করবেন, যাতে জানমালের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। কারণ we are government employers, আমাদেরকে সমস্ত নিয়ম কানুন সবকিছু মেনেই আমাদেরকে এই দাবিগুলি তুলতে হবে। তাই আপনারা যারা যার যার জায়গা থেকে আছেন সবাই যার যার জায়গা থেকে কাজ করবেন। এবং আপনারা আজকে জানেন যে বেতন কমিশনের সাথে সচিব মহোদয়ের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বেতন কমিশনে সচিব মহোদয়ের যে বৈঠক হয়েছে, সেই বৈঠক আলহামদুলিল্লাহ ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং পে কমিশনের চেয়ারম্যান মহোদয় the daily ক্যাম্পাসকে জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তারা রিপোর্ট জমা দিবেন। আলহামদুলিল্লাহ। এবং পে কমিশনের প্রতি আমাদের সে আস্থা, সে ভরসা আছে যে আলহামদুলিল্লাহ তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের রিপোর্ট জমা দিবে। আমরাও সেটাই চাই, কারণ পে কমিশন যত দ্রুত রিপোর্ট জমা দিবেন আমরা তত দ্রুত দাবি আদায়ের লক্ষ্যে আমরা সামনের ধাপ এগিয়ে যাব। পে কমিশন যতক্ষণে রিপোর্ট জমা না দিবেন ততক্ষণ পর্যন্ত সরকারের কোনো কাজ নেই। রিপোর্ট পাওয়ার পর সরকার তার মূল কাজ শুরু করবে। তো আপনারা জানেন যে পে কমিশনের সাথে আমাদের সবসময় একটা যোগাযোগ রয়েছে। ওখানে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় খুবই একজন ভালো মানুষ, কর্মচারী বান্ধব, তিনি কর্মচারীদের প্রতি যথেষ্ট পজিটিভ এবং আন্তরিক। আমরা জানি যে সরকারও আমাদের প্রতি পজিটিভ হবে, কিন্তু আপনাদের সবাইকে জাগ্রত হতে হবে। আপনারা যদি সবাই যার যার জায়গা থেকে সোচ্চার হন, তাহলে দেখবেন যে সরকারও আমাদের উপরে পজিটিভ হবে। একটা সবসময় মনে রাখবেন, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকারের উপরে একটা পলিটিক্যাল চাপ থাকে।
একটা পলিটিক্যাল চাপ থাকে, যার কারণে সরকার সবসময় অনেক কিছু করতেও পারে না, বলতেও পারে না। আবার সরকারের কিন্তু বিভিন্ন যে আইএলও থেকে একটা চাপ আছে, যে বিদেশি ঋণ সংস্থা, দাতা সংস্থা যারা আছে তাদেরও একটা চাপ থাকে। কিন্তু আমাদেরকে, আমরা কর্মচারীরা যে চাপটা দিব সেটা এদের চাইতেও আমাদের বড় চাপ হতে হবে। আমরা যদি সারা বাংলাদেশ থেকে সকল সরকারি কর্মচারীরা তার চাইতে বড় চাপ দিতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের দাবিটা বাস্তবায়ন হবে। এবং আমরা আশা করি ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা হয়তো কমিশনের রিপোর্ট আমরা পেয়ে যাব আশা করি। এবং কমিশন সেই লক্ষ্যেই কাজ করে চলেছে এবং খুব দ্রুত গতিতে কমিশন কাজ করছে। কমিশনকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা মনে করি আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে সেটা মনে করবেন যে আমাদের নিজেদের দোষের কারণে হয়নি। কারণ 15 লক্ষ কর্মচারী আমরা, 15 লক্ষ কর্মচারীর মধ্যে যদি 1 লক্ষ কর্মচারীও ভাই যদি মাঠে নামে, তাহলে দাবি আদায় না হওয়ার কোনো সুযোগ আছে বলেন? সুযোগ নেই। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, যত গোয়েন্দা সংস্থা আছে, যতই আমাদেরকে আপনাদেরকে মানে যা কিছু বলুক না কেন, তাদেরও কিন্তু পরিবার আছে। গোয়েন্দা সংস্থা বলেন, সিআইডি বলেন, ডিবি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী, বিজিবি, সবাই কিন্তু চায় পে স্কেল হোক। হয়তো তারা মুখে বলতে পারতেছে না বা আমাদেরকে যা কিছু করি, পে স্কেলের জন্য রাস্তায় নামলে অন্তত তারা আমাদেরকে আঘাত করবে না, এটা আমাদের একটা আত্মবিশ্বাস আছে, আমাদের একটা মনোবল আছে। কারণ কি, তাদেরও কিন্তু পরিবার আছে। তারা যে খুব একটা ভালো আছে সেটা কিন্তু না, সমস্ত ডিফেন্সের মানুষগুলাও কিন্তু কষ্টে আছে। তারাও চায় খুব দ্রুত সময়ের মধ্যে যেন একটা ভালো বেতন কাঠামো হোক। তাই আপনারা নির্ভয়ে যার যার জায়গা থেকে দাবিগুলি তুলে ধরুন। আপনাদেরকে শুধু অনুপ্রেরণা দেওয়ার জন্যই আমি লাইভে আসি, আপনারা যাতে সবাই সাহস না হারান। দেখেন আমি কত বড় ষড়যন্ত্র থেকে উঠে এসেও আপনাদের জন্য রিস্ক নিয়ে কথা বলছি, কিন্তু আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা কোথা থেকে সাহস পাবো? আপনাদের কারণে আপনারাই হচ্ছেন আমাদের শক্তি। যে কোনো মূল্যে হোক আমাদের দাবির কথা আপনাদেরকে তুলে ধরতে হবে। আমাদের দাবিগুলি কি, অনেকদিন থেকে আসলে আমাদের দাবিরগুলি কথা বলা হয় না। 1:4 অনুপাতে গ্রেড সংখ্যা 12টি করে আমরা সর্বনিম্ন 35,000 টাকার দাবি দিয়েছি। এবং সর্বনিম্ন 35,000 টাকা চাওয়ার একটা কঠিন যুক্তি হচ্ছে দুইটা পে স্কেলের সময় পেরিয়ে গেছে। এই দুইটা পে স্কেলের সময়কে কাউন্ট করে, দুইটা পে স্কেলকে সমন্বয় করে আমরা সর্বনিম্ন 35,000 টাকা দাবি করেছি। এবং আপনারা জানেন যে আমাদের অনেক ভাই, অনেক অবসরপ্রাপ্ত ডিফেন্সের যারা আছেন, অনেকে আগে অবসর গ্রহণ করেছেন, অনেক কর্মকর্তা আছেন অবসর গ্রহণ করেছেন, তারাও আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, আমাকে ইন্সপায়ার করেন, আমাকে সাহস দেন এবং আমার জন্য দোয়া করেন বলে তারা জানান যে ভাই আমরাও আর পারতেছি না। দেখুন 2020 সালে যারা অবসরে গেছেন তারা কিন্তু এই বিশালভাবে একটা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন যে আজকে আমি the daily ক্যাম্পাসে একটা সাক্ষাৎকার দিয়েছি, সেখানেও কিন্তু আমি বলেছি যে 2020 সালে যারা অবসরে গেছেন তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, 2025 সালে যারা অবসরে গেছেন তারাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এই ডিসেম্বরে যদি পে স্কেলের গেজেট জারি না হয়, তাহলে এই আগামী 26 সালের প্রথম দিকে, 26 সালের জানুয়ারির দিকে যারা অবসরে যাবেন তারাও কিন্তু এই আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবে। একটা মানুষ সরকারি চাকরি করে যদি শেষ সময় দেখেন, আমাদের মধ্যে আরো অনেক কর্মকর্তা কর্মচারী আছে যারা অলরেডি শেষ ধাপে পৌঁছে গেছে, যারা 2 বছর আগ থেকে যাদের ইনক্রিমেন্ট হচ্ছে না। এখন যদি এই ডিসেম্বরে পে স্কেলের গেজেট জারি না হয়, নতুন করে ধাপ সৃষ্টি না হয়, যদি পে স্কেল না হয় তাহলে তো নতুন ধাপের সৃষ্টি হচ্ছে না, পে স্কেল হলেই না নতুন ধাপের সৃষ্টি হবে। তাহলে ডিসেম্বরে যদি পে স্কেলের গেজেট জারি না হয় তাহলে নতুন ধাপের সৃষ্টি হবে না, এবং এই নতুন ধাপ সৃষ্টি না হলে যারা এই বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদেরও আগামী বছরের ইনক্রিমেন্ট হবে না। তাই আমরা বলবো এই ডিসেম্বরের মধ্যেই যাতে গেজেট আমরা পাই, সেই লক্ষ্যে আপনাদের সবাইকে কাজ করতে হবে। সচিব মহোদয়দের একটা বৈঠক হয়েছেন এবং সচিব মহোদয়দের সাথে আবার হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে আবার আরেকটা বৈঠক হবে এবং এই বৈঠক থেকেই কিন্তু সবকিছু চূড়ান্ত করা হবে। এবং এই বৈঠকে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে, পজিটিভ আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশা করি ভালো কিছু হবে। সবাই আল্লাহর কাছে নামাজ পড়ে আপনারা দোয়া করবেন যাতে আমাদের দ্রুত সময়ের মধ্যে আমাদের এই বেতন কমিশন থেকে রিপোর্ট জমা দেয়। এবং আমরা আশা করি পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ও মিডিয়ার কাছে বলেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তারা রিপোর্ট জমা দিবেন। কিন্তু এটাকে আরো চাপ সৃষ্টি করার জন্য আগামী আপনারা এখন থেকে প্রতিটা জেলা উপজেলায় আপনারা সবাই যার যার জায়গা থেকে দাবিটা তুলতে হবে। প্রত্যেকটা জেলা উপজেলায় যে সংগঠন রয়েছে এই মুহূর্তে সকল সংগঠনকে হিংসা ভেদাভেদ ভুলে আমি মনে করি সকল সংগঠনকে একযোগে কাজ করতে হবে। সকল সংগঠনকে এখন এই মুহূর্তে বাংলাদেশে যত পেশাজীবী সংগঠন রয়েছে, বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, বাংলাদেশের তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতি, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদ সহ যে বড় বড় সংগঠনগুলি রয়েছে, এই সংগঠনগুলিকে আমি অনুরোধ করব আপনারা হিংসা বিদ্বেষ ভুলে নিজেদের দাবি বাস্তবায়নের ক্ষেত্রে নিজেদের ইগো ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আগামী 5ই ডিসেম্বর যে মহাসমাবেশের আহ্বান করা হয়েছে, আমরা সেই মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে এই মহাসমাবেশ বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা সবাই এগিয়ে আসুন এবং আমরা যার যার জায়গা থেকে আমাদের এই দাবিগুলি তুলতে হবে। এবং আপনারা জানেন যে 5ই ডিসেম্বর যে মহাসমাবেশ, এর মধ্যে যদি আমাদের এই পে স্কেলের রিপোর্ট জমা না হয় এবং আমাদের ডেডলাইন দেওয়া আছে ডিসেম্বরের 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যদি আমাদের গেজেট প্রকাশ না হয় তাহলে 5ই ডিসেম্বর মহাসমাবেশ থেকে হয়তো কর্মবিরতির ডাক আসবে। 5ই ডিসেম্বর 15 তারিখ থেকে যদি আমাদের 15 ডিসেম্বরের মধ্যে গেজেট না হয় তাহলে হয়তো 16-17 তারিখ থেকে সারা দেশে একযোগে কর্মবিরতি পালনের ডাক আসতে পারে।